তৃতীয় খেলা 17 তারিখ। সুপ্রিয় দর্শক, আগামী 17 তারিখ বলবেন না হাই ভোল্টেজ ম্যাচ, স্বাগতিক শাহজিবাজার ইউনাইটেড ফুটবল ক্লাব এবং হরিতলা সবুজ বাংলা ফুটবল একাদশ। এ পর্যায়ে ম্যান অফ the match পুরস্কার নেওয়ার জন্য আফজাল হোসেন, হবিগঞ্জের মধ্যমাঠের মনে জেলা টিমের আতঙ্কের আরেক নাম আফজাল হোসেনকে ম্যান অফ the match নির্বাচিত করা হয়েছে। এবং তানভীর ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি, 1000 টাকা আমাদেরকে বুঝিয়ে দিন। তানভীর ভাই, সচিব একাদশের team management Tanvir, man of the match পুরস্কার তুলে দেবেন, man of the match পুরস্কার তুলে দেবেন আফজাল ভাই, ম্যান অফ the match পুরস্কার তুলে দেবেন আয়োজক কমিটির পরিচালনা কমিটির সভাপতি শেখ মোহাম্মদ আফজাল, সাধারণ সম্পাদক খালিম শাহ সুলতান এবং সুমন তালুকদার চাচা, ফারুক ভাই, ফারুক ভাই এবং বাকি খান ভাই সহ প্রমুখ। এখলাসুর রহমান এখলাস দেখতে পাচ্ছি। এই তানভীর ভাই 1000 ভাই, এই রবি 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 তুমি একটু সচেতন থাকবে, 1000 টাকা নিয়ে যাও। রবি তুমি নেবে আফজাল ভাইকে তানভীর ভাই 1000 টাকা তুমি আদায় করবে। তানভীর আফজাল ভাই 1000 টাকা গ্রহণ করবে ইতিমধ্যেই। তানভীরের পক্ষ থেকে 1000 টাকা গ্রহণ করছে আফজাল এবং ম্যান অফ the match. Afzal ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, সুন্দর খেলা দেখিয়ে ম্যান অফ the match লুফে নিয়েছেন। আফজাল ভাইকে সবাই দোয়া করবেন, আগামী 23 তারিখ ভাইয়ের বিয়ে, গোপন তথ্য ফাঁস করে দিচ্ছে। আগামী 17 তারিখ কিন্তু বলবেন না, শাহজিবাজার ইউনাইটেড ফুটবল ক্লাব এবং হরতলা সবুজ বাংলা ফুটবল একাদশ। সুপ্রিয় দর্শক, খেলার সমাপ্তি এখানে ঘোষণা করা হয়েছে। স্বেচ্ছাসেবক যারা আছেন বলগুলো দয়া করে ম্যানেজ করে স্টেজের সামনে নিয়ে আসুন এবং সবার কাছে বিদায় নিতে সবাই ভালো থাকুন। সাথে ছিলাম আমি সুজন আহমেদ, আবার দেখা হবে আগামী কোনো এক খেলায়।
আমাদের ইউথ সোশ্যাল অর্গানাইজেশনের সকল স্বেচ্ছাসেবী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যাদের পুরোনো টি শার্ট পরানো আছে আপনারা সবাই আসেন, প্যান্ডেলের সামনে আসেন, আমরা ভাগ ভাগ করে আমাদের হাতের কাজগুলো শেষ করে ফেলবো। আপনারা আসেন। আর অবশ্যই আপনারা বলবেন না, আগামী 17 তারিখ বিকেল 3 ঘটিকার সময় শাহজিবাজার খেলার বড় মাঠ প্রাঙ্গণে স্বাগতিক শাহজিবাজার।
আমি তো না বুঝতে পারছি না, যে উইন্ডো উনি ধরতো, হ্যাঁ যে উইন্ডো উনি ধরতো।
আমরা কিন্তু স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের বল ছিল 4টা, এখানে 3টা। আমাদের দায়িত্ব গাফিলতি মনে হচ্ছে আমার কাছে। আমার কাছে মনে হচ্ছে আমরা যারা, আমি সহ আমরা যারা স্বেচ্ছাসেবক আছে, আমাদের দায়িত্ব গাফিলতি হচ্ছে মনে হচ্ছে। তারপরে আমাদের নেটগুলো খুলতে হবে, আপনারা আসেন না, আমরা পরে যাই, আমরা একসাথে নাস্তা করবো। আসেন আপনারা সবাই আসেন।
আগামী শুক্রবার রোজ 17 তারিখ একটি দুর্দান্ত হাই ভোল্টেজ খেলা।